একটা সময় জনগণ বৃদ্ধির কারণে যারা এই স্লোগান সবার মাঝে ছড়িয়ে দিয়েছিল, দুইটার বেশি তিনটা নয়, একটা হলে ভালো হয়, তাদেরকে বুড়া আঙ্গুল দেখিয়ে ডাক্তার ইউনূস স্যার বলেছেন, জনগণ মানেই জনসম্পদ। চলুন এই ভিডিওটা দেখে আসি, তাহলেই সম্পূর্ণ বুঝতে পারবো।
আমাদের একটা মস্ত বড় জনসংখ্যা, আগে মনে করতাম এটা বড় বোঝা বোধ হয়, এটা সম্পদ, মানব সম্পদ। যেহেতু প্রযুক্তি আসার ফলে কোনো মানুষই আর কোনো বোঝা নয়, প্রতিটি মানুষই হলো এখন সম্পদ, উদ্ভাবনের সম্পদ, এন্টারপ্রেনিয়ারশিপের সম্পদ, নতুন আবিষ্কারের সম্পদ। আমরা সেই সম্পদের সম্পদশালী। আমরা পৃথিবীর অষ্টম জনসংখ্যার দেশ। কাজে সোজা কথা না, তলারের জায়গা না, একদম উপরের জায়গা।